দীপাকে ভেক্টর চাল চেলে ব্যস্ত করে দিয়ে সোনারূপাকে কিডন্যাপ করার ফন্দি আঁটল। হ্যাঁ বন্ধুরা, সে সোনারূপাকে কিডন্যাপ করে অন্য জায়গায় নিয়ে চলে যেতে চায়। দিয়ে সেনগুপ্ত পরিবারের সবাইকে ব্ল্যাকমেল করে, অর্জুনকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা তারা হাতিয়ে নিতে চায়। হ্যাঁ বন্ধুরা, সে চায় যে তার হাতে অনেকটা টাকা যেন চলে আসে। সে প্রথম থেকেই টাকা ছাড়া আর অন্য কিছুই চেনে না। তিস্তাকেও সে টাকার জন্যই বিয়ে করেছিল, কিন্তু সার্চের চালে সে সফল হয়নি। তাই সেইবার সোনা ও রূপাকে বন্দি করে, মানে তাদেরকে কিডন্যাপ করে সে টাকা হাতাতে চায় দীপার কাছ থেকে, অর্জুনের কাছ থেকে ও সেনগুপ্ত পরিবারের সবাই কাছ থেকে। তাই সে দীপাকে ফোন করে মাঝরাতে বলল যে আপনাদের মেয়েদের কাছ ব্যাগ থেকে কিছু জিনিস পাওয়া গেছে, তাড়াতাড়ি আপনি চলে আসুন, আর এই কথা আমি আপনাকে ছাড়া অন্য কাউকে বলতে পারবো না। হ্যাঁ, প্রিন্সিপালের ভেসে সে ফোন করলো দীপাকে, আর এই কথাটা শুনে দীপাও আটকাতে পারলো না নিজেকে। সে একাই চলে গেল সেই স্কুলে, হ্যাঁ সোনা রূপার স্কুলে। আর সেখানে গিয়ে সে দেখলো সেখানে কোনো প্রিন্সিপালই নেই, সব কিছুই একটা ভুয়ো ছিল। দীপা ভাবতে শুরু করলো কে তাকে ফোন করেই কথাগুলো বলেছে, কিন্তু ভেক্টর যেমনটা করতে পারে সেটা দীপার মাথাতেও আসেনি। আর এই চালেই ভেক্টর চেলে ফেললো তার আর একটা চাল। হ্যাঁ, সে যেই ফন্দিটা বেঁধেছিল সেই ফন্দিতে সে সফল হলো, সেই উদ্দেশ্যে সে সফল হলো। সে সোনারূপাকে নিয়ে পালিয়ে গেল। সে তাদের মুখ চাপা দিয়ে কিডন্যাপ করে তাদেরকে নিয়ে চলে যাচ্ছে। সে তাদেরকে নিয়ে গিয়ে কোনো গুপ্ত স্থানে রাখবে, রেখে সেনগুপ্ত পরিবারের সবাইকে সে ব্ল্যাকমেল করবে, দিয়ে তাদের কাছ থেকে পয়সা নেবে। অনেক টাকা চাই তার। সে ছোট থেকেই টাকার খুব লোভী। সে টাকার জন্য যত ইচ্ছা যা ইচ্ছা করতে পারে, কিন্তু সে এটা বুঝছে না যে সে কার সাথে পাঙ্গা নিয়েছে। এবার সে দীপার সামনে এসে দাঁড়িয়েছে, সোজা দীপার মেয়েদেরকে কিডন্যাপ করেছে। মিসকার মতো শয়তান মেয়েও এইগুলো অনেকবার চেষ্টা করেও সফল হয়নি। তো এখন ভেক্টরকে আমরা জানি দীপা তার মেয়েদের ঠিক বাঁচিয়ে আনবে ভেক্টরের হাত থেকে, কিন্তু সে কিভাবে বাঁচাবে সেটাই আমাদের দেখার। হ্যাঁ বন্ধুরা, এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।